বুধবার ছিল কোচবিহার পৌরসভার বোর্ড মিটিং। তবে এদিনের এই বোর্ড মিটিং চললেও উপস্থিত ছিলেন না অনেক তৃণমূল কাউন্সিলর। কোচবিহার পৌরসভার মোট কুড়ি জন কাউন্সিলর রয়েছে, তার মধ্যে আঠারো জনই তৃণমূল কংগ্রেসের আর দুজন সিপিএম এর। তবে আজ বাজেট পেশের মতো গুরুত্বপূর্ণ বৈঠকেও দেখা মিলল না বেশিরভাগ কাউন্সিলরদের। এদিন বোর্ড মিটিংয়ে পৌরসভার আয় ও ব্যয় নিয়ে মূল আলোচনা হলেও তৃণমূল কংগ্রেসের তরফে সাত এবং সিপিএম এর দুজন কাউন্সিলর উপস্থিত ছিল। পৌরসভার বাজেট কমিটি গঠন করার জন্য প্রয়োজন ছিল সাতজন কাউন্সিলরের, সেক্ষেত্রে দুজন বাড়তি কাউন্সিলর থাকলেও প্রায় টানটান অবস্থা ছিল পৌরসভা কমিটি বোর্ড গঠনের। এদিন পৌরসভার বিভিন্ন উন্নয়ন নিয়ে এই বাজেট বরাদ্দ করা হয়।
কোন খাতে কি কি আছে?
আরে এটা প্রচুর রে, কোন খাতে কি আছে এই এ বিষয়ে বলো তো,
বেশি বেশি গুলো বলে দেন, বেশি বেশি গুলো একটু বলবেন।
বলো তো
আয় ব্যয় যেগুলো বেশি বেশি।
যেখানে দেখা যাচ্ছে অধিকাংশ কাউন্সিলর নেই।
কেন নেই এটা তো তাদের তাদেরকে না জিজ্ঞেস করে তো বলতে পারবো না কেন আসতে পারেনি, কোন অসুবিধার কারণে আসতে পারেনি। আমাদের যা কোরামের দরকার তার থেকে বেশি এসে গেছে।
না, সেটা কি কেউ কিছু আপনাকে জানিয়েছে কোনো কাউন্সিলর যে কী কারণে তারা আসতে পারেনি?
না না, আমরা তো মিটিং করতেছি, এখন জানাবে কেমন করে, তো পরে জানাবে।
মানে একযোগে এতগুলো কাউন্সিলর নেই।
যদি না আসে কেউ, কি কারণে আসেনি, এখন মিটিংয়ে বসে আমি কেমন করে জানবো?
মানে বোর্ড মিটিং যাতে সফল না হয় তার জন্য কি কোনো আহ, চক্রান্ত হয়েছিল বা কোনো আলোচনা বা হয়েছিল?
না, আমি এটা বলতে পারবো না এখন, কারণ আমি মিটিং ডেকেছি নীতি অনুযায়ী, ইয়ে পদ্ধতি অনুযায়ী এবং আইন অনুযায়ী। সেই মিটিংয়ে এসছেন, কোরাম হয়েছে, মিটিং শুরু করা হয়েছে এবং মিটিং সুন্দরভাবে ডিসকাস এত ঘন্টা আলোচনার পরে তারপরে সর্বসম্মতিক্রমে সমস্ত ইয়েগুলো গৃহীত হয়েছে।
দাদা বললাম পুরসভায় কুড়ি জন কাউন্সিলরের মধ্যে আঠারো জন কাউন্সিলর আপনাদের তৃণমূলে রয়েছে, কিন্তু তারপর আজকে বোর্ড মিটিং করতে নিচে পুলিশের ব্যবস্থা কেন করতে হলো? মানে কোনো কি গন্ডগোলে?
দেখো, পুলিশ পুলিশের কাজ করছে, এটা হয়তো তোরা এতগুলো এসছিস তোদের এ করতে করার জন্য।
এটা কি আপনারা ডেকেছেন পুলিশকে?
না না, পুলিশ পুলিশের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। যেমন তোরা এসছিস এসছিস তোদেরও আমি ডাকি নাই, তোরা আসছিস, ওই জন্য পুলিশও তোদের দেখে ভিড় দেখে পুলিশ এসছে।
দাদা, অন্যান্য বোর্ড মিটিংয়ে তো বোর্ড মিটিং হয়, আজকে তো বাজেটের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই বাজেটের মিটিংয়েও এতজন কাউন্সিলর নেই, এটা কি বলবেন?
আপনারা জিজ্ঞেস করবেন, এটা তো আপনাদের কাজ। আমার কাজ মিটিং ডেকে দেওয়া, এবং মিটিং ডেকে দিয়েছি, কোরাম হওয়া, কোরাম হয়েছে, আমি মিটিং কমপ্লিট করেছি।
দাদা কোরামে কতজন কি সাতজন দরকার ছিল না?
সাতজন দরকার ছিল।
দাদা, একটা কথা বলছি, যে এগারো জন আসেনি তাদের মধ্যে পার্টিকুলার কেউ ফোন করে বলেছে যে আসতে পারবো না বা অসুস্থ বা বাইরে রয়েছে, এরকম কি কেউ আছে?
না,
ভাইস চেয়ারম্যানও আসেনি দেখা যাচ্ছে।
হ্যাঁ
ভাইস চেয়ারম্যান তৃণমূল জেলা সভাপতিও কাউন্সিলর আপনাদের, তিনি কি
এই বিষয়টা কি রাজ্য নেতৃত্বকে জানাবেন?
হ্যাঁ,
তার সঙ্গে জেলা সভাপতিও আপনাদের কাউন্সিলর?
তৃণমূলের জেলা সভাপতি আপনাদের কাউন্সিলর, তিনিও।
কোথাও ব্যস্ত আছে হয়তো, যার কারণে আসেনি, আসতে পারেনি।
কোনো কথা কি হয়েছে তার সঙ্গে কিছু নিয়ে?
কেউ ব্যস্ত আছে, ব্যস্ত থাকলে ব্যক্তিগত কাজে কেউ ব্যস্ত থাকতে পারে, কোনো কাজে ব্যস্ত থাকতে পারে, সুতরাং আসেনি তারা। কেন আসেনি আমাকে তো জানায়নি, তাই না?
আজকে আজকের বিষয়টা কি রাজ্য নেতৃত্বকে জানানো হবে দাদা?
ওটা তো আমরা ঠিক করবো পরে, ওটা তোর ব্যাপার না।
মানে মানে আঠারোর মধ্যে এগারোই নেই, সেটা সেটা রাজ্য নেতৃত্বকে কিছু জানানো?
আরে বাবারে, এটা তো আলাদা ব্যাপার। আমার মিটিংয়ে কোরাম হয়েছে, মিটিং কমপ্লিট করেছি বাস। তোদের যে সবাই নাই এখানে, আসিস নাই, তোর কোরাম হয়েছে কেমন করে বলবি?
আজকে বেশিরভাগ এসে গেছে।
না, বেশিরভাগ আমার তো বেশিরভাগ এসে গেছে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন, অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।